Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি টমেটো দিয়ে চিপস। কীভাবে চটপটে চিপসগুলো এরকম বানিয়েছি দেখুন, খুব সুন্দরভাবে। আমি প্রথমে টমেটোগুলোকে এইভাবে চুড়ে নিচ্ছি। সব টমেটোগুলো চুড়ে নেবো। এবার আমি একটা ছেঁকনির সাহায্যে টমেটোর পাল্পগুলো বের করে দেবো। দেখুন, সব টমেটোর রসগুলো বের করানো হয়ে গেছে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো অল্প পরিমাণে, অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এই বাটির মাপ করে 2 বাটি ময়দা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেবো। দেখুন, ডোটা খুব শক্তও না আর নরমও না। এইবার আমি হাতের সাহায্যে এরকম বড় বড় করে লেচি কেটে নেবো। এবার এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম। এবার হাতের মধ্যে গোল করে নিচ্ছি। এবার বেলে নেবো। এবার ছুরির সাহায্যে আমি চার ধারটা কেটে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে আমি ফুটো ফুটো করে নিলাম এইভাবে। এবার ছুরির সাহায্যে আমি খুব সুন্দরভাবে একটা ডিজাইন করে নেবো। দেখুন, এইভাবে আমি একটা খুব সুন্দরভাবে ডিজাইন করে নিলাম চিপসের। আমি আবার একটা বানাচ্ছি দেখুন। এবারে আমি একটু অন্য ধরনেরভাবে কেটে নেব। এইভাবে চারধারটা আমি কেটে বাদ দিয়ে ছুরির সাহায্যে আমি কাঁটা চামচ দিয়ে আগে ফুটো ফুটো করে নিলাম। এবার আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি খুব সুন্দরভাবে। এইভাবে আমি ভি টাইপের ডিজাইন করে নিলাম। কম আছে তেলের মধ্যে আমি হালকা হালকা করে ভেজে নেব। যতক্ষণ না লাল হয়ে ভাজে ততক্ষণ আমি ভেজে নিচ্ছি। দেখুন, আমার এই টমেটো চিপসের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন কেমন হয়েছে। প্রথমে আমি বিট লবণ দিয়ে দিলাম। এবার আমি চাট মশলাটা দিয়ে দিচ্ছি, আমচুর পাউডারটা দিয়ে দিলাম, কাশ্মীরি লাল মির্চটা দিয়ে দিচ্ছি। এবার আমি ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। একদম চটপটে টমেটো চিপসটা রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। চায়ের সাথে খেতে দারুণ লাগে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।